Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকে দিনটা স্টার্ট করি। আর আজকে সকাল সকাল চলে যাচ্ছি আমরা পাগলাখালিতে পুজো দিতে, কারণ সন্তুর একটা মানত ছিল সেই জন্য। তো চলো আর সবাই মিলে যাচ্ছি, ওখানে গিয়ে কী কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর
তো এখানে আসার কারণ হচ্ছে সন্তুর একটা মানসা ছিল, তো সেটাই পূরণ হয়ে গেছে, তো সেটার জন্য পুজোটা দিতে এসেছিলাম। আর এখানে আসতে সত্যি কথা বলতে খুব ভালো লাগে। এই নিয়ে আমি দুইবার দুবার আসলাম এখানে। এখানে আসলে মনটা পুরো মানে ঠান্ডা হয়ে যায়, এত ভালো লাগে। আর এখানে একটা মানে ভালো ব্যাপার কি বলো তো, এখানে হচ্ছে ঠাকুরমশাইকে দিয়ে পুজো করতে হয় না, তুমি যেরকম বাড়িতে পুজো করো নিজের হাতে করে, ঠিক ওই রকমভাবেই এখানে পুজো করতে পারবে। তো এটা খুব ভালো লাগে এখানকার এই ব্যাপারটা, যে নিজের হাতে করে নিজে যেমনই পারি না কেন সেইভাবেই হচ্ছে পুজো করবো। আর আজকে পুরো ফাঁকা ছিল, মানে ভিড়ই ছিল না, তো আরও শান্তি করে সামনে বসে একেবারে পুজোটা দিতে পেরেছি, খুবই ভালো লাগছিলো। মানে আমরা কজনই গেছিলাম, আর কেউই ছিল না।
দূর থেকে করতে হয় ভিডিও। এই ঠিক করে ঠিক করে ফাটিয়ে দেবো না, ঠিক আছে?
আর একবার ফাটিয়ে নাও।
ধরো।
পুজো দেওয়া কমপ্লিট। আর এদিকে বাড়ি থেকে কিছু খেয়ে যায়নি বলে পুজো দেওয়ার পর ওখান থেকে লুচি আর তরকারি খেয়ে নিলাম। আর তারপর একেবারে সন্ধ্যেবেলায় ভিডিওটা করছি, আমাদের একটা জন্মদিন বাড়িতে নেমন্তন্ন রয়েছে, তো সেখানেই যাব। তো তার আগে আমরা গিফট কিনতে আসলাম, আর এখান থেকে এই টেডিটা নিয়ে নিয়েছি। আর এই যে চলেও এসেছি আমরা বার্থডে পার্টিতে। আর এখানে এসে দেখলাম কেক কাটিংও হচ্ছিল।
মর্নিং সবাইকে। তো রেডি হয়ে নিয়েছি, আজকে আমার আবার চেক আপ আছে, তো সেখানেই যাবো। আগের দিন রক্ত দিয়ে এসেছিলাম, তো আজকে রিপোর্ট দেবে। আর আমার আজকে সেকেন্ড চেক আপও রয়েছে, তো যাই গিয়ে বেরোই, ঘুরে আসি।
আর এই যে এসে টোটোয় উঠে পড়েছি চ্যালেঞ্জের মোড় থেকে, আর সন্তু পেছন থেকে যে কী জ্বালাতন করছে কি বলবো। আর এখানে এসে প্রচণ্ড ভিড় ছিল, তো আমার চেক আপ হয়ে গেছিলো, তো বসতে বললো।
থেকে আসলাম, এমনিতেই এক গাদা ওষুধ খাই, তারপর আজকে আবার এই ওষুধগুলো দিল ওখান থেকে, কি আয়রন আর ক্যালসিয়ামের ওষুধ। তো যাই হোক, এইগুলো খাওয়ার আগে ডক্টরের কাছ থেকে শুনে নিতে হবে, আমি যার কাছে দেখাচ্ছি যেগুলো খাওয়া যাবে কি না, তারপরে এগুলো স্টার্ট করব।
তারপরে দুপুরবেলা স্নান টান করার পরে আমার শরীরটা এত খারাপ হয়ে গেছে, চোখ মুখ দেখলেই বুঝতে পারবে, মাথা ঘুরছিল। সন্তু মাথায় তেল টেল দিয়ে দিল, তারপরে স্নান করলাম। আরও বেরিয়ে গিয়ে আমার জন্য একটু আখের রস আর ওইদিকে পেয়ারা মাখা নিয়ে এসছে। আর পেয়ারা মাখা খেতে খুব ভালো লাগে, ঝাল ঝাল, আর আখের রসটাও খেতে বেশ ভালো লাগে। আর এইখানে তারপরে হচ্ছে আমার বাপি এসেছিলো ডাক্তার দেখাতে, তো আমার জন্য ফল টল নিয়ে এসেছিলো। আমি আর ভিডিও করতে পারিনি, কারণ যখন বাপি এসেছিলো আমি খেতে বসেছিলাম। তো বাপি আমার জন্য আপেল লেবু এগুলো নিয়ে এসেছিলো, তো এখন সেগুলোই কেটে নিচ্ছি খাবো বলে। আর এই যে আপেল আর শসাটাই কেটেছি, লেবুটা পরে খাবো।
সন্ধে তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু আমি ঘুমিয়েছিলাম কারণ শরীরটা একদমই ভালো ছিল না। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, আর সন্তু তো বেরিয়ে গেছে, অনেকক্ষণ আগেই বেরিয়েছে, কোথায় দরকার আছে। তো যাই হোক, আমাকে একটু আগে ফোন করেছিল যে কিছু খাবো নাকি, আর এই সন্ধেবেলা আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো হ্যাঁ, আমি বললাম যে খাবো, আর আজকে ডালপুরি নিয়ে আসতে বললাম, তো ডালপুরি আনতে গেছে। আর আজকে আবার আর একটা নেমন্তন্ন আছে জানো তো, মানে জন্মদিনের নেমন্তন্ন রয়েছে। আমি তো এই কদিন ঠিক করে ব্লগ করতে পারছি না বলে মানে একদিনে দুদিনের ব্লগ আমায় দিতে হচ্ছে। তো যাই হোক, যদি আমি জন্মদিন বাড়িতে যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করব।
এই যে আমাদের জন্য ডালপুরি নিয়ে এসছে, আর শুধু ডালপুরি না, সাথে উনি ফুচকাও নিয়ে এসছে, যেটা আমি আনতে বলেছিলাম না। আমার জন্য দই ফুচকা নিয়ে এসছে আর নিজের জন্য জল ফুচকা নিয়ে এসছে। তো এই যে এখানে বসে পড়েছেন উনি খাওয়ার জন্য। আর এই প্যাকেটের মধ্যে রয়েছে আমার জন্য দই ফুচকা। দই ফুচকা কী বলতো, পার্সেল নিয়ে আসলে পুরো নরম হয়ে যায়। তো যাই হোক, খাবো। আর এখন রেডি হয়ে নিয়েছি, যাবো। আর একটা বার্থডে পার্টি রয়েছে, এটা পরের দিনের ভিডিও, তো তোমরা বুঝতেই পেরেছো। তো সেখানেই যাব। তো রেডি হয়ে নিয়েছি, আর এখানে সবাই মিলে যাব। সন্তু ভেবেছে ফটো তুলছি, ও সবসময় ভাবে আমি ফটোই তুলি। তো যাই হোক, এই যে চলেও এসছি। এটা মানে সঙ্গীতা হলের ওইদিকে ছিল, বাস স্ট্যান্ডের ওইদিকে। তো এখানে আমার গিয়ে দুপুরে শরীরটা খারাপ ছিল, আর রাতে যে খেতে গেছি উপরে, তখন আমার শরীর আরও খারাপ হয়ে গেছে। তো না খেয়ে আমি নেমে চলে এসেছিলাম নিচে।
রাত্রেবেলা তো ভালোই গেছিলাম, মানে অনুষ্ঠান বাড়িতে খাবো দাবো বলে সেজে গুজে গেছিলাম, কিন্তু ওখানে গিয়ে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, মানে কি বলবো, মানে আমি কিছু খেতে পারিনি। বাকিরাও মানে ব্যস্ত হয়ে যায় না এরকম শরীর খারাপ দেখলে। তারপরে এত শরীর খারাপ হচ্ছিলো, বাড়িতে এসে একটু বমি হলো। তো আমি ওই রাত্রি বারোটার সময় আবার গা ধুয়েছি, মানে পুরো মাথা ধুয়ে স্নান করাই বলে ওটাকে, স্নান টান করেছি। তো যাই হোক, তারপরে শরীরটা একটু ভালো ছিল।
আর তারপর ডক্টরকে ফোন করলাম, বল মানে পরের দিন, অত রাত্রে তো আর ফোন করিনি, পরের দিন ফোন করলাম, উনি আবার আলট্রাসোনোগ্রাফি লিখে দিয়েছিল, তো সেটাও যাব করতে আজকে। তো যাই হোক, এই ব্লগটা অনেক দিন ধরেই চলছে, আমি শেষ করে উঠতে পারছি না। তো যাই হোক, এই ব্লগটা এই অবধি থাকলো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হবে কালকে নতুন আরেকটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।